Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। Fly Iyad এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে আসলাম, নন সেনজেন দেশ সার্বিয়া। সার্বিয়াতে আপনারা আমাদের কাছে বেশ অনেকগুলো ফাইল জমা দিয়েছেন, কিছু পারমিট আসছে, আমরা অলরেডি অনলাইন করানোর জন্যে অলরেডি আমরা সাবমিট করে দিছি। অনলাইনটা হয়ে আসলেই ইনশাল্লাহ ভিসাটাও হয়ে চলে আসবে আশা করি। সার্বিয়ার ই ভিসা সামনে যে আগামীতে দুই তিন মাসের মধ্যে যে ভিসাগুলো হবে সার্বিয়াতে ই ভিসাই হবে। তো ই ভিসার ক্ষেত্রে আপনাদেরকে ইন্ডিয়াতেও যেতে হবে না। আর যাদের পারমিট আসে নাই ইনশাল্লাহ আগামী হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের পারমিটগুলো আমরা খুব শীঘ্রই হাতে পেয়ে যাব। তো এটার জন্য একটু অপেক্ষা করুন, কারণ যেহেতু কিছু পারমিট আসছে, আরও কিছু বাকি আছে। এখন এক একটা তো এক এক কোম্পানিতে অ্যাপ্লাই করা হয়েছে, সবগুলো তো আর একই জায়গা হয় নাই। তো এই জন্যেই আমরা আসলে কাজটা করে দিতে পারলেই আপনারা যেতে পারবেন, আর যদি কাজটা না হয়ে আসে তাহলে তো আপনারা যেতে পারতেছেন না। একটু অপেক্ষা করুন, রেজাল্টটা কি আসে আমরা আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর সামনে সার্বিয়ার হিউজ পরিমাণ ভিসা স্ট্যাম্পিং হবে। সার্বিয়াতে অনেক কাজের চাহিদা রয়েছে এবং ওখানে food packaging, food delivery, construction, factory worker এই ধরনের কাজের অনেক চাহিদা রয়েছে সার্বিয়াতে, নন সেনজেন দেশ। তো আপনারা যারা দ্রুত সময় ভিসা পেতে চান, দ্রুত সময়ের জন্যে আপনার ভিসা হওয়া লাগবে এরকম অনেক ভাই আছেন, তো আপনারা চাইলে বিভিন্ন জায়গায় যারা সার্বিয়া নিয়ে কাজ করে আপনারা সার্বিয়াতে জমা দিতে পারেন। আর এছাড়া সার্বিয়াতে কি কি ডকুমেন্টস লাগে? অবশ্যই পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পঁয়ত্রিশ বাই পাঁচচল্লিশ ব্যাকগ্রাউন্ডের সাদা ছবি লাগবে আট কপি। এই জিনিসগুলো নিয়ে আপনারা অফিসে এসে জমা দিতে পারেন। আর এছাড়াও আপনারা যদি সার্বিয়ার বিষয় নিয়ে কোনো তথ্য ইনফরমেশন জানতে চান, আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের আগের অনেকগুলো ভিডিও আছে, সার্বিয়া সেনজেনভুক্ত দেশ, নন সেনজেনভুক্ত দেশ, এই জিনিসগুলো আপনারা এই ভিডিওগুলো দেখে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের অফিসে এসে জেনে নিতে পারেন এবং আমাদের যে হটলাইন নাম্বার আছে হটলাইন নাম্বারে আপনি কল করে জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত গ্রাহক, কম খরচে দ্রুত সময় প্রসেসিং করুন সৌদি আরবের সকল প্রকার ভিসা Fly Iyad Aviation থেকে। Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী। অনলাইন কিংবা অফলাইনে আমাদের সাপোর্ট টিম সপ্তাহে সাত দিনই আপনার সেবায় নিয়োজিত। সৌদি আরবের ভিসা প্রসেসিং, আমেল আইডি, আমেল মঞ্জিল, সাওয়াক খাস, ফ্যামিলি ভিজিট ভিসা, উমরা ভিসা প্রসেসিং, যে কোনো দেশের এয়ার টিকিট সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আজই চলে আসুন আমাদের ঠিকানায় অথবা কল করুন আমাদের হেল্পলাইন নম্বরে।